নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। সমগ্র শিক্ষা কাছাড়ের দ্বারা এবং রাজাবাজার খণ্ড শিক্ষার অধীনে থাকা লাবক ক্লাস্টার লেভেল এক রন্ধন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শনিবার পয়লাপুল নেহেরু হায়ার সেকেন্ডারি স্কুলে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমগ্র শিক্ষা কাছাড়ের পক্ষ থেকে শহীদ লস্কর এবং এম সুরজ সিংহ, নেহেরু হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ হিমানীশ পুরকায়স্থ, লাবক ক্লাস্টারের সিআরসিসি অমিত চন্দ্র পাল, পয়লাপুল নেহেরু কলেজের অধ্যাপক ডক্টর রবীন্দ্র রায়, উধারবন্দ ডায়েট থেকে লেকচারার শুক্লা দেব ও পুষ্পিতা পাল। সভায় স্বাগত বক্তব্য রাখেন লাবক ক্লাস্টারের সিআরসিসি অমিত চন্দ্র পাল। উক্ত রন্ধন প্রতিযোগিতায় লাবক ক্লাস্টারের মোট বারোটি স্কুল অংশগ্রহণ করে। প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে পিয়ারসন হাই স্কুল দেওয়ান প্রথম, পয়লাপুল নেহেরু হায়ার সেকেন্ডারি স্কুল দ্বিতীয় এবং ছশো তিপ্পান্ন নং লাবক বাজার জুনিয়র বেসিক স্কুল তৃতীয় স্থান অধিকার করে। অনুষ্ঠানে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানের অতিথিরা। তাছাড়াও অংশগ্রহণকারী প্রতিটি স্কুলের রাঁধুনির মানপত্র সহ একটি করে শাড়ি তাদের হাতে তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বিচারকের আসন অলঙ্কৃত করেন পয়লাপুল নেহেরু কলেজের অধ্যাপক ডক্টর রবীন্দ্র রায়, উধারবন্দ ডায়েটের সিনিয়র লেকচারার শুক্লাদেব এবং লেকচারার পুষ্পিতা পাল। অনুষ্ঠানে বক্তব্য রাখেন পয়লাপুল নেহেরু হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ হিমানীশ পুরকায়স্থ।